আসসালামু আলাইকুম। আজকা ভিডিও করতে গিয়ে দিই যে খুব কষ্ট, সংসারে এত চাপ ঝামেলা সামলায় আসলে এটি করা ভালো লাগে না। এলিগা ভাবতাছি যে ছাইরা দিম এই ভিডিও সব কিছু, এটা ছাইরা দিম, ভালো লাগে না। কারণ এই যে এতদিন ধরে এ করতেছি, এত বেশি একটা কোনো আগানি ইয়া নাই, কতদিন হয়ে গেছে এরপরও তা ভাল লাগে না। ভাবছি এগুলি সব বাদ দা দিমু, এগুলি আগানি খুব কষ্ট। অনেকের দিই অনেক সাবস্ক্রাইবার, অনেক ইয়া। আচ্ছা যাই হোক, আমরা আমাদের নাই, আমরা অনেক চেষ্টা করছি কিন্তু এগুলো আমি পারি না। যাক, বাকি সবার লাগে দহরি, সবাই যাতে আগায় যেতে পারে, সবাই যাতে তাদের মনের আশা পূর্ণ করে। কিন্তু আমার দ্বারা মনে হয় এটি হবে না, কারণ আমার এই যে এই ভিডিও করার পরে এই যে দেখি এত মানে আমি ভিডিও দেখা কমসে কম বিশ চল তিরিশ থেকে পঁয়ত্রিশটা ইয়া দিই ভিডিও দেখি ডেলি, সাবস্ক্রাইব করে দিই, লাইক করে দিই, কমেন্ট করে দিই। তার বিনিময়ে আমার পেজের মধ্যে সর্বোচ্চ দুইটা বা তিনটা ইয়া ইয়ে। এই কারণে ভাবছি যে না এটি আর ভাল লাগে না, আমি এগুলি ছাইড়া দেব। এত কষ্ট করে এত ইয়ে হয়ে কিন্তু কোনো ইয়াই দেখি না, এ লেগে আর ভাল লাগে না। তাই আজকে একটা ভিডিও করলাম। এগুলি আসলে আমার মনে হচ্ছে না আমার সইব, তার জন্য সবাই কি বলেন আপনারা, যাক আপনারা সবাই আপনারা আগায় যান, এটাই আমি দেওয়ারই। আমার মনে হয় না আমার দ্বারা হবে এগুলি। এগুলি আসলে যে কোনো জিনিস লক্ষ্যের দিকে আগাইতে হলে অনেক কষ্ট, এটা সত্য। অনেকে পারে অনেকে পারে না। হয়তো আমি হাল ছাড়া দিলাম। সবার কি মতামত অবশ্যই জানাবেন, কারণ আমার এই ভিডিওটা দেওয়া যাতে সবার মতামতটা জানতে পারি, সবাই কিভাবে আগাইছেন এটা আপনারাই বলতে পারবেন। এটা সবাই আগায় যান। আসলে দুইটা বাবু সামলায়া, সংসার সামলায়া, এত বড় বাসা এগুলি সামলায়া খুব কষ্ট করা জানা, খুবই মানে কষ্টকর এসব জিনিস। বাসা গুছাইতে গেলে অনেক সময় অনেক ইয়া লাগে। আর ঢাকা শহরে তা গ্রাম হইতো বিভিন্ন ফ্রি থাকি ইয়া থাকি আসলে সব।